হ্যাঁ ম্যাডাম, বিজনেসটা তো আমার ভালোই লাগলো, কিন্তু আমার কাছে তো টাকা নেই। হ্যাঁ ম্যাম, বিজনেসটা দেখলাম, কিন্তু মা বাবাকে জিজ্ঞেস করে নিই। ম্যাম, বিজনেসটা ভালো লাগলো, কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। ম্যাডাম, আমার বন্ধু এই বিজনেসটা করেছিল কিন্তু পারেনি। বলছি ম্যাম, এখানে কি ইনভেস্ট করতে হবে? ম্যাডাম, কী গ্যারান্টি আছে বিজনেসটা আমার দ্বারা হবে? ম্যাডাম, এটা তো চেন বিজনেস, এটাতে তো লোক জয়েন করাতে হয়।
Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। আপনারা সকলেই জানেন যে আমার চ্যানেলে এখন OBJECTION HANDLING ওপরে একটা SERIES চলছে। তো আমি আজকে আপনাদের সেরকমই একটা টপিক নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে একটা OBJECTION HANDLING করব। তো আপনারা সকলেই এই অবজেকশানটাকে খুব ভালো করে মন দিয়ে দেখবেন এবং বুঝবেন। আজকে শুধুমাত্র আমাদের network marketing আমরা যারা করি তাদের জন্যই কিন্তু এই অবজেকশানটা আসে, অন্য কোনো প্রফেশন থেকে বা অন্য কোনো ফিল্ড থেকে কিন্তু এই অবজেকশানটা আসে না। তো সেই অবজেকশানটা কি? সেই অবজেকশানটা হলো আপনি কত টাকা ইনকাম করেছেন। আপনি যখন কাউকে ইনভাইট করেন বা কাউকে প্রেজেন্টেশান দেখান, তখন আপনার প্রসপেক্ট কিন্তু আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কত টাকা ইনকাম করছেন। আজকে এই জিনিসটা আপনারা খুব ভালো করে ফিল করুন। আজকে অন্য কোনো প্রফেশনে কিন্তু এই অবজেকশানটা আসে না যে আপনি কত টাকা ইনকাম করছেন। আজকে ধরুন আপনি গেছেন কোথাও ইন্টারভিউ দিতে, তখন কিন্তু যে আপনাকে যে ইন্টারভিউ নিচ্ছে সে তাকে কিন্তু আপনি জিজ্ঞাসা করবেন না যে আপনি কত টাকা আর্ন করেন বা আপনি কত টাকা ইনকাম করেন, কখনোই কিন্তু জিজ্ঞাসা করবেন না। কিন্তু একটা নেটওয়ার্কার যখন তার কোনো প্রসপেক্টকে ইনভাইট করে বা কোনো প্রসপেক্টকে প্রেজেন্টেশন দেখায়, অনায়াসে কিন্তু সে এই অবজেকশানটা দিয়ে দেয় যে আপনি কত টাকা ইনকাম করেন। আর এই অবজেকশানটা যখন দেয় তখন কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটাররা, বিশেষ করে যারা নতুন ডিস্ট্রিবিউটার, তারা কিন্তু ভীষণভাবে ঘাবড়ে যায় বা ভয় পেয়ে যায় যে আমি এখন কি বলবো। কারণ দেখুন, একটা নতুন ডিস্ট্রিবিউটারের কাছে কিন্তু ইনকাম করার কোনো জায়গা থাকে না বা নতুন নতুন স্টার্ট করে কোনো ইনকাম হয় না, সেই জন্য সে কিন্তু ঘাবড়ে যায়। তো আজকে এই অবজেকশানটা যখন আসবে তখন আপনারা ঘাবড়ে না গিয়ে সেই জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করবেন সেটাই আমি আপনাদেরকে বলবো। তো তার আগে আমি আপনাদের সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে আপনি সবার আগে দেখতে পান। তো আজকে আসি অবজেকশানটা হ্যান্ডেল কীভাবে আমরা করব। দেখুন, এই অবজেকশানটা সাধারণত আমাদের দুটো সিচুয়েশনে আসে। একটা নতুন ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রে, একটা কিছুদিন জয়েন করেছে কিন্তু সে কোনো রকম ইনকাম করতে পারছে না, তার ক্ষেত্রেও কিন্তু এই অবজেকশানটা আসে। আজকে ধরুন আপনি 1 মাস 2 মাস ধরে বিজনেসটা স্টার্ট করেছেন, কি 3 মাস হয়েছে, আপনি কাউকে ইনভাইট করেছেন বা আপনি কাউকে প্রেজেন্টেশান দিতে গেছেন, তখন কিন্তু সে আপনাকে এই অবজেকশানটা করছে যে আপনি কত টাকা ইনকাম করছেন, তখন কিন্তু আপনি ভয় পেয়ে যাবেন। তখন আপনি ভয় না পেয়ে আপনি যাকে প্রেজেন্টেশান দিচ্ছেন বা আপনি যাকে ইনভাইট করছেন তাকে জিজ্ঞাসা করো, ভাই আমি তো তোমাকে জিনিসটা বললাম, আমি তো তোমাকে ইনভাইট করলাম, তুমি তো এখন কোনো কাজ করো না, আমি তোমাকে যখন প্রেজেন্টেশানটা দেখাবো তখন তোমাকে আমি জিনিসটা ক্লিয়ার করবো। আর যদি আপনি প্রেজেন্টেশান দিতে থাকেন তখন আপনি তাকে প্রশ্ন করুন যে আজকে মনে করো আমি তোমার যে কোশ্চেনটা করেছো তোমার কোশ্চেনে আমি উত্তর দিয়ে দিলাম যে আমি কত টাকা ইনকাম করি আমি তোমাকে বলে দিলাম, কিন্তু তোমার কাছ থেকে তুমি মনে করো আজকে তুমি আমার কথাটা শুনে তুমি আমার সাথে কাজটা স্টার্ট করলে, তুমি যখন কাজটা স্টার্ট করলে তুমিও 15 দিন 1 মাস 2 মাস বাদে এরকম আমার মতো প্রেজেন্টেশান দেবে, তখন তোমাকে যদি তোমার প্রসপেক্ট এই কোশ্চেনটা করে তাহলে তুমি কিভাবে হ্যান্ডেল করবে সেটা, তুমি সেটা আমাকে বলো। তখন কিন্তু অবভিয়াসলি আপনার সেই প্রসপেক্ট বলবে, আরে ভাই আমি তো নতুন স্টার্ট করেছি, আমি তো কি করে ইনকাম করবো, আমি তো এখন মাত্র সবে সবে জয়েন করেছি বিজনেসটা, আমি আমার আপলাইন এটা করেছে ওটা করেছে সেটা বলবে। কিন্তু তখন আপনি তাকে বলুন, আপনি যে এই কথাটা বলছেন যে আজকে আমি 2 মাস 3 মাস করছি তো আমার কাছে কোনো রকম আর্নিং নেই বা ইনকাম নেই, তাহলে আমিও তো ভাই 2 মাস 3 মাস ধরেই বিজনেসটা স্টার্ট করেছি, তো আমার কাছ থেকে কেন এত ইনকাম থাকবে বা আমি কি করে দেখাবো আমার ইনকামটা? আমি তোমাদের এমন কোনো মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে পারি যারা এই বিজনেসটা স্টার্ট করে অনেক দূরে পৌঁছেছে বা অনেক উঁচুতে উঠেছে। দেখুন আজকে বিজনেসটা যখন যে স্টার্ট করে, আমিও যখন স্টার্ট করেছিলাম শুরু থেকেই কিন্তু স্টার্ট করেছিলাম, জিরো থেকেই স্টার্ট করেছিলাম, এবং এখন পর্যন্ত নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা টপ টপ লিডার আছে, যারা অনেক উঁচুতে উঠেছে, তারাও কিন্তু জিরো থেকেই একদিন স্টার্ট করেছিল। তাদেরও কিন্তু একদিন প্রসপেক্টকে দেখানোর মতন বড় বড় কোনো চেক ছিল না, তারাও কিন্তু সেই জিরো থেকেই শুরু করেছিল। তো আপনি আপনার প্রসপেক্টকে বলুন, আমি আজকে ইনকাম করতে পারছি না ঠিকই, কিন্তু আমি তোমাদের এমন এমন মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে পারি যারা এই network marketing থেকে অনেক দূরে পৌঁছেছে। আপনি কিন্তু এই সিচুয়েশানটা এইভাবে হ্যান্ডেলিং করতে পারেন যারা নতুন ডিস্ট্রিবিউটার। এবার আসি সেকেন্ড সিচুয়েশান, মানে যারা মনে করুন বেশ কিছুদিন ধরে জয়েনিং করেছেন, 6 মাস বা তার ঊর্ধ্বে, তাদের কাছে যদি এই অবজেকশানটা আসে বা তাদের বাড়ির লোকরা বলে তুই কী ইনকাম করছিস, তার বন্ধুবান্ধবরা বলে তুই কত টাকা ইনকাম করছিস, করতেই পারে। তখন কিন্তু আপনি তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবেন? আপনি কি ঘাবড়ে যাবেন? আপনি ঘাবড়ে যাবেন না। তখন আপনি ঘাবড়ে না গিয়ে এই সিচুয়েশানটাকে খুব ভালো করে সলভ করুন। আপনি আপনার প্রসপেক্টকে বলুন, দেখো আমি 6 মাস ধরে জয়েন করেছি ঠিকই, আপনি কিন্তু সত্যি কথা আপনার প্রসপেক্টকে বলুন। অনেক ডিস্ট্রিবিউটার আছে কি, যখন কেউ এই কোশ্চেনটা করে সে তখন মিথ্যা কথা বলে দেয়, হ্যাঁ আমি এখান থেকে এত টাকা ইনকাম করছি, আমি অত টাকা ইনকাম করছি, এই দেখ আমার এত এত টাকা হয়েছে, অত টাকা, মিথ্যা কথা কিন্তু বলে দেয়। এই মিথ্যে কথা বলার জন্য, মিথ্যা কথা বলে তাকে কিন্তু সে স্টার্ট করিয়ে নিল, কিন্তু যখন সে স্টার্ট করে দেখলো যে তার কোনো ইনকাম হয় না, তাকে যে জয়েন করিয়েছিল সে আপলাইন কোনো রকম কোনো ইনকাম করে না, সে কিন্তু অনায়াসে তখন আপনাকে ছেড়ে যাবে। তাই ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা মিথ্যে কথা না বলে সততার সঙ্গে আপনি যেটা ইনকাম করছেন সেটা তাকে বলুন। হ্যাঁ, আপনার হতে পারে আপনি 6 মাস ধরে জয়েন করেছেন, সেখানে হয়তো আপনি ঠিক মতন টাইম দেননি, সেই জন্য আপনার ইনকাম আসছে না। সেখানে হয়তো আপনি খুব ভালো করে লার্নিং নেননি বিজনেসটা সম্পর্কে, সেই জন্য আপনার ইনকাম হচ্ছে না। হয়তো হতে পারে আপনার এত বড় সার্কেল নেই যে বিজনেস করার মতন, আপনি সেই জন্য পারেননি। হয়তো আপনি ভালো করে প্রেজেন্টেশান দিতে শেখেননি, সেই জন্য আপনি পারেননি। আপনার অনেক রকম গাফিলতি থাকতে পারে ইনকাম না আসার জন্য। তো আপনি তাকে সেটা ক্লিয়ার করে বলুন। মিথ্যে কথা বলিয়ে কোনোদিন কোনো কাজ হয় না। তোকে তাকে মিথ্যে কথা বলিয়ে জয়েন করাবেন না, তাকে ক্লিয়ারটা বলুন। আজকে আপনি তাকে বলুন, দেখো এমন অনেক মানুষ আছে যে এখান থেকে কিন্তু অনেক উঁচুতে পৌঁছেছে, তাদের সাকসেস স্টোরি তাকে দেখান। আজকে দেখো আমার হয়তো দেরি হচ্ছে, কিন্তু তোমার কিন্তু অনেক ফাস্ট হতে পারে, তুমি যদি সেভাবে কাজটাকে করতে পারো। তুমি যদি ভালো করে লার্নিং নিয়ে ভালো করে সুন্দর করে বিজনেসটাকে নিজের বলে মনে করো, মনে করে কাজটাকে করো, তবে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি কিন্তু ইনকামটা করতে পারবে, এটা কিন্তু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। তো ফ্রেন্ডস, আজকে এই ছিল আমার OBJECTION HANDLING. আপনারা এই জিনিসটাকে আপনার প্রসপেক্টকে খুব ভালো করে বোঝান এবং খুব ভালো করে বলুন। তাকে বিজনেসে আনার জন্য কোনো রকম জোর জবরদস্তি করবেন না এবং তাকে কোনো উল্টোপাল্টা মিথ্যে কথা বলে বিজনেসে জয়েনিং করাবেন না। জয়েনিং করালে কিন্তু সে আপনার সাথে টিকবে না। সে বিজনেস জয়েন করে বুঝে যাবে যে আপনি তাকে মিথ্যে কথা বলেছেন বা আপনি একটা অসৎ মানুষ। তো সেই জন্য আপনি সততার সঙ্গে কাজটা করুন এবং সততার সঙ্গে অনেস্টের সাথে তাদের বোঝান, অনেস্টের সাথে তাদের কাজটা করতে বলুন। তো দেখবেন আপনি অনেক ভালো কাজটা করতে পারবেন এবং এই অবজেকশানটাকে ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।